সুপ্রভাত আমার সকল বন্ধুরা, পৌলমীর একটা নতুন ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে আমি ভিডিওটা শুরু করছি আমার নিচের বারান্দা থেকে। ওপরের বারান্দা থেকে তো তোমরা সব ভিডিও আমার দেখো প্রায়, আর আজকে আমি শুরু করছি নিচের বারান্দা। ওই দেখো দূরে আমাদের হচ্ছে পুজোর দালান, আর এই হচ্ছে আমাদের নিচের ফুল বাগানটা। কেমন লাগছে আমাদের নিচের ফুল বাগানটা? খুব একটা তো দেখানো হয় না। এই হচ্ছে এটা আমাদের নিচের ফুল বাগান, পরিবরকা আগেকার দিনে। আর প্রচুর ফুল ফুটেছে আমার বাগানে। আর বেশ সকাল সকাল ফুল, মানে ভালো রোদের তাপ হয়েছে, মানে কি বলবো তাকানো যাচ্ছে না। আর সকাল সকাল আমি বানিয়ে ফেলেছি কিন্তু লুচি আর আলুর চচ্চড়ি হিং দিয়ে। যাই হোক, লুচি লুচি আর আলু চচ্চড়ি খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, কি বলবো। চলো তোমাদের একটু ফুল দেখাই। এই দেখো কত সুন্দর ডালিয়া ফুল হয়েছে। ডালিয়া শীত তো চলে গেছে, তাও টুকটাক ফুটছে। আর এই যে আমার দিদি গোলাপটা এনেছিল, দেখতেই পাচ্ছ। আর ওই হচ্ছে আমার হাজারি গোলাপ। এই গাছটা তো লাগানো তোমরা দেখেছো, লাগিয়েছিলাম, প্রচুর ফুল ফুটেছে। এই দেখো শুকিয়ে গেছে, আগে আরও সুন্দর হয়েছিল। আর এই যে আর একটা কুড়ি ফুটছে, এটাও হবে আর কিছুদিনের মধ্যে। এই হচ্ছে আমাদের ফুল বাগান, আর ওই যে আমাদের পুজো মণ্ডপ। যাই হোক, তাহলে চলো যাই এখন আমরা রান্নাঘরের দিকে। গেটটা বন্ধ করে দিই। চলো তাহলে রান্নাঘরের দিকে। চলে এসেছি এখন আমাদের রান্নাঘরে। দেখো আমি বানিয়ে ফেলেছি সকাল সকাল আলু চচ্চড়ি, মাখা মাখা করে আলু চচ্চড়ি। আর এখানে হয়েছে লুচি, দেখাচ্ছি গরম হাওয়া উঠছে। এই যে সাদা সাদা একদম সুন্দর লুচি। আর এই যে তেলটা এখনো ঠান্ডা করতে দিয়েছি। আমি কিছুদিন আগে না খুব সুন্দর একটা ঘড়ি কিনেছি নেট থেকে, তোমাদের সেটাও দেখাবো আজকে। চলো দেখি। এই দেখো কেমন হয়েছে ঘড়িটা, দেখো।
এটা হচ্ছে দুই দিকে, এই দিকেও দেখা যায়, আবার এই দিকেও দেখা যায়, দুই দিকে দেখা যায়। এটা খুব সুন্দর ঘুড়ি কেনা হয়েছে আমাদের। এই যে আমাদের গাছের এঁচোড়, এটা পেড়ে আনা হয়েছে, এটাই রান্না হবে। নিয়ে বসে পড়েছি খাবার। এই যে তরকারি আর লুচি। চলো লুচিটা দেখি কেমন নরম হয়েছে। ভালোই নরম হয়েছে, নিজে বানিয়েছি বলে বলছি না, ভালোই হয়েছে। এই তরকারি দিয়ে আবার টেস্ট করে দেখব। চলো খেয়ে দেখি। ভালোই হয়েছে। চলো চলো খেয়ে নিই, আবার দুপুরে দেখা হবে।